গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেশে বা দেশের বাইরে থেকে, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক শুভেচ্ছা। তো শীতের এই মিষ্টি সকালের শুভেচ্ছা রইল সবার জন্য। এখন বাজে সকাল পৌনে নটা। তো আমাকে দেখে বুঝতেই পারছো আমার সকালবেলা সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নান করা, পুজো দেওয়া সব করেছি, চাও খেয়েছি। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে প্রেশার কুকারে ভাত হচ্ছে। তো চলো আজকে দিনটা শুরু করি ইন্ট্রো দিয়ে। তো যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আজকে টুকিটাকি কী হচ্ছে না হচ্ছে পুরো দিনটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, নো স্কিপ করে ফুল ভিডিওটা দেখবে, ওকে? তো স্টার্ট করা যাক আজকের ভিডিও।
তো দেখো বন্ধুরা, আজকে এই মাসের এগারো দিনের কাজ হচ্ছে।
নিচে একটা, ছয়টা, নাভিতে একটা,
তো আমাদের পাশের বাড়ি, ওরা দু ভাই।
একটা, আর এক হয়েছে দুইটা
তো আজকে ওরা এগারো দিনে মন্ত্র পড়ছে আর ঠাকুর মশাই সব বলে বলে দিচ্ছে।
হয়েছে বারো হয়েছে। এবার মানে বারো হবে না, গুণা গুণা হবে, গুণা হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
তো এখানে আমিও সকাল সকাল দেখলে স্নান টান সব কিছু হয়ে গেছে।
ওই
তো আমি তো সকাল সকালে স্নান করি।
ওই যে এই দুই ডোঙা একটু দুধ দাও, একটু গঙ্গা জল দাও।
ঠাকুর মশাই বলছে যে ওদের একটু গুছিয়ে গাছিয়ে দাও, এখানে কি কি লাগে, তুমি এখানে থাকো।
তোমার ডোঙ্গা তুমি কাছে আনো, আর এইটা একটু পাশে দাও।
তো আজকে সারাদিনই এখানে ছিলাম আমি ওদের সঙ্গে, কোথায় কি লাগে সেগুলো একটু করে টরে দিচ্ছিলাম।
হ্যাঁ, দুই ডোঙ্গা দাও, একটু দুধ নাও।
তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে তিল আছে না, তিল দাও, একটা তিলটা ছাড়াও,
আমার মুরগিগুলো ভীষণ ডাকছে, ওরাও মন্ত্রপাঠ করছে আজকে ওদের দু ভাইয়ের সঙ্গে। তো এরপরে ওদের এই কাজ হয়ে গেলে প্রায় বিকেল হয়ে যাবে কাজ হতে হতে। তারপরে ওদের গঙ্গা স্নানে নিয়ে যেতে হবে, যেহেতু আমাদের এখানে গঙ্গা অনেক দূর, কিন্তু গঙ্গায় তো আর যাওয়া সম্ভব না।
ঠিক আছে, তিল দাও, দুটো দুটো তিল দাও, ওটা সরাই দাও, তিলটা সরাই দাও, ঘটিকে সরাই দাও।
এখানে নরোত্তম গোসাইয়ের একটা আশ্রমের পুকুর আছে, তো ওখানেই সবাই স্নান করে, তো ওদের নিয়ে ওখানেই যাব।
একটা ফুল তুলসী দুধ।
এর আগে স্নান করে উঠেছে ওখান থেকে, স্নান করে এসে এখন বসেছে ওরা মন্ত্রপাঠে।
হ্যাঁ,
তো মন্ত্রপাঠ হয়ে গেলে আবার ওদের স্নান করতে হবে, তারপরে খিচুড়ি রান্না হবে, ভোগ রান্না হবে,
নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত বিবাহ পুণ্ডরীকাক্ষম সপঞ্জাভ্যাং।
তারপরে হবে খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো।
পিছনের দিকে ধর, পিছনের দিকে ধর, পিছনের দিকে।
কৃষ্ণ ও কৃষ্ণ।
ক্যামেরাম্যান একটা না দুইটা?
তিনটা দুই আই
এখানে তো দুজন আছে, তিনজন তো নাই।
নে পায়ে পাড়া দিস না কেডা
আমরা রইছি না এখানে।
তোমাকে দেখাই নাই।
না যাবো না, আমি যাবো না দিদি,
আরে যাবো না,
আমি দেখবো দিদি,
ওই যে কি করে।
আমি দেখবো।
আশপাশের সিনারি গুলো একটু দেখাও, পুরোটা। পিছনে দেখা, পিছনে।
হ্যাঁ
আর এখানে দেখো ওদের মন্ত্রপাঠ কমপ্লিট। তো এখন ওদের জন্য খিচুড়ি রান্না করতে হবে। ব্রাহ্মণ মশাই বললো যে যে দশ দিন ওদের কাজকর্ম করে দিয়েছে তাকেই খিচুড়িটা রান্না করতে হবে। তো সবার জন্যই রান্না হচ্ছে, কত বড় হাঁড়িতে খিচুড়ি রান্না। তো এই ফার্স্ট আমি এত মানুষের রান্না করছি, তো জানি না কেমন হবে। তো চলো খিচুড়িটা রান্না করি, ওদের খেতে দেবো, তারপরে আবার আসছি।
সারাদিন পর খাচ্ছি দেখো, তা আবার খিচুড়ি নিজে হাতে রান্না করেছি। তো সবাইকে খাওয়ানো হয়ে গেল। এখন কটা বাজে বলো তো? চারটে বাজে। ভীষণ খিদে পেয়েছিল। তো আজকের ব্লগটা দেখলেই কি কি হলো আজকে ব্লগের মধ্যে। আর এখন পরন্ত বিকেল, খিচুড়িটা খাবো, কিছু শর্ট বানাবো। তো শর্ট বানানোর পরে মেশিনে যে কাজগুলো রয়েছে সেগুলো টুকিটাকি করবো। আজকে খিচুড়ি রান্না করতে করতে আমার পুরো কোমর ব্যথা হয়ে গেছে। তোমরা তো সবাই জানো রান্নার ব্যাপারে আমি কতটা অজ্ঞ, মুখে ফটর ফটর করতে পারি কিন্তু রান্না করতে পারি না। এ আজকে খিচুড়িটা কেমন হয়েছে ক্যামেরাম্যান?
ভালো হয়েছে।
ভালো হয় নাই।
ভালো হয়েছে খিচুড়িটা, হেভি।
আমি তো নিজে নিজে খেয়েছি তো, অনেক সুন্দর হয়েছে রান্না।
এ অন্তর, আজকে খিচুড়িটা কেমন হয়েছে? হেভি।
বাহ, হাতে তালি হয়ে যাক। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে রাত পর্যন্ত ব্লগটা টেনে নিয়ে যাবো। ওকে, দেখতে থাকো, নো স্কিপ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেল, তোমরা দেখলে খিচুড়ি খেলাম, আর এখানে কাস্টমারও এসছে।
Good evening, শুভ সন্ধ্যা বন্ধুরা।
আর এখন আমি কাটবো ব্লাউজ। তো এখানে একটা ব্লাউজ আর হচ্ছে গিয়ে একটা চুড়িদার হবে, এটা ব্রাশের একটা হোয়াইট কালারের নেট।
সারাদিন কর্মব্যস্তর পরে এখন আবার চলে এসেছি আমার কর্মতে। তো এখানে দেখো,
তো এখানে কিন্তু আমি ডাইরেক্টলি ভয়েস দিয়েছিলাম, কিন্তু এখানে সেই বাচ্চাগুলো যেসব চিল্লাচিল্লি করছিল কপিরাইট আসবে এই ভয়তে, তারপরে আমি আবার কিন্তু সেই ভয়েসটা ডিলিট করে মিউট করে আমি এখানে পুনরায় ভয়েস দিছি।
এইখানে একটা ব্লাউজ আর একটা চুড়িদার হবে ব্রাশের নেট, এটা দিয়ে থাকুক, আমি পরে ভয়েস দিয়ে দেবো।
দেখো আমার ছেলেটা এখানে রয়েছে, ভীষণ চিল্লাচিল্লি করছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আর বেশি বেশি শেয়ার করো আমার চ্যানেলের ভিডিওগুলো। আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করার পাশে আছে সবাইকে অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো টুকিটাকি করে যাই হোক দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে আমার ডেইলি যেই লাইফস্টাইলটা সেটা আমি তোমাদেরকে দেখালাম। তো পুজোর অনেক কাজই পড়ে গেছে, তো এই কদিন তো আমি কাজ করতে পারিনি ঠিকঠাক করে। তো এখন দেখি চাপটা একটু বেশিই হচ্ছে আর অর্ডারও ঢুকছে, অনেকটাই অর্ডারের চাপ পড়ে গেছে, জানি না কতটা কি করতে পারবো। পুজোর তো আর বেশি দিন দেরি নেই, তো দেখি এখন দিন রাত এক করে কাজ করতে হবে হয়তো বা। এখন ঠিকঠাক করে তোমাদের আমি ভিডিও দিতে পারবো না, ব্লগটা যাই হোক করে নিচ্ছি। ব্লগটা করতে বেশি কষ্ট, তার থেকে বেশি কষ্ট হচ্ছে গিয়ে শর্ট শর্ট বানানো, সেজে গুজে শর্ট করা সত্যি এখন আর হয়ে উঠছে না, একদমই টাইম পাচ্ছি না। আর এখানে দেখো বেশ কিছু চুড়িদারের পিস রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এগুলো আমি কাটিং করব, দেখি কতটা কি করতে পারি। তো চেষ্টা করব সবগুলো করার, হয়তোবা সবগুলো হয়ে উঠবে না। আর স্পেসটা অনেকটা কম, তোমরা দেখতে পাচ্ছ একদম চাপা একটুখানি জায়গা। তো এখানে কাটিং করতেও আমার ভীষণ অসুবিধা হয়ে যায়, আমার মানে এই জায়গার জন্য না কাটিংই করতে ইচ্ছা করে না, খোলামেলা জায়গা না হলেও হয় না।
হুম
আর টেবিলটা দেখতে পাচ্ছ সামনে, তো এই টেবিলের উপরে তো আমার সব মালপত্র রাখা হয়, ওখানেও সময় হয়ে মানে মানে হয়ে ওঠে না, উপায় নেই। তো ঘরের মেঝেতে সেখানেও যদি করতে যাই, ছেলে এসে সেই কাপড়ের ওপরে চটকা চটকি করে, পা দিয়ে ঘষাঘষি করে, অসুবিধা হয়ে যায়।
নীল হ্যাঁ কাটবো।
কাটিংয়ের জায়গাটা সত্যি না হলেই নয়, যেহেতু আমার এটা প্রফেশনালি কাজ করতে হয়, সবসময় অল টাইম আমার কাজ করতে হয়, একদিন করে দুদিন তো আর বসে থাকতে পারবো না, তো ওরকম তো কোনো ব্যাপার নেই, তার জন্য কাটিংটাও কন্টিনিউ করতে হয়।
ডিলিট করো।
কন্টিনিউ কাটিংয়ের জন্য ভালো একটা স্পেস না হলে না একদমই হচ্ছে না এখন। আর যে ম্যাটটা রয়েছে সেটাও জায়গায় জায়গায় অনেকটা ফেটে গেছে।
তো দেখো এটা হচ্ছে গিয়ে একটা প্লেন কাটের ব্লাউজ। তো পিছনের গলাটা একটু অ্যাঙ্গেল করে কাটা হবে আর সামনের গলাটা হাই হাই নেকের হবে। লাইনিংটা নিচের দিকে দিয়ে উপরের দিকে নেটটা থাকবে, হাই নেকের গলা। তো এটা বানানো হয়তো বা আজকের ভিডিওতে আমি দেখাতে পারবো না, কিন্তু নেক্সট ভিডিওতে এটা আমি কি করে বানালাম সেটা কিছুটা হোক তোমাদের আমি দেখাবো, কারণ এরকম ফুল ভিডিও কিন্তু আমি অনেক আগেও তোমাদের দিয়েছি। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা আমি আর টেনে লম্বা করব না, যেহেতু আমি ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করছি শুধু তোমাদের সুবিধার্থে। আর লাইটিংয়েরও ভীষণ অসুবিধা, দেখো কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব চলে এসছে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো সবার কাছে টাটা বাই বাই করব, আর সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর কাছে দূরে দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক শুভেচ্ছা রইল। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকেও আশীর্বাদ করো, ভালো রাখার চেষ্টা করো। তো তোমাদের সাপোর্ট ভালোবাসায় এত দূর এসে পৌঁছেছি, তো সত্যি তোমাদের সাপোর্ট না থাকলে হতো না। তো এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, ওকে? তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good night.